তো আপনারা কিন্তু এই ধরনের ভিডিও অনেক সোশ্যাল মিডিয়ায় দেখছেন, বাট জানেন না এই ভিডিওগুলো কোথা থেকে সংগ্রহ করা হয় এবং কিভাবে এডিট করতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সংগ্রহ এবং কিভাবে এডিট করবেন সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে আমি বুঝিয়ে দিব। সো তার আগে আমি একটা ভিডিও এডিট করছি, সেই ভিডিওটা আপনারা একটু দেখেন কেমন হয়েছে।
একদিন মরুভূমির ভিতরে একটা বিড়াল স্বর্ণ খুঁজছিল এবং তার মনে হয়েছে এখানে কিছু আছে, তার জন্য সে এখানে একটা বিস্ফোরণ ঘটালো। তারপর সেই স্বর্ণগুলো ব্যাগের ভিতরে ভরছিল এবং ড্রোনের উপরে বসে তার গন্তব্যের দিকে যাচ্ছিল। এখন সে ভাবছিল এই স্বর্ণগুলো দিয়ে একটা সুন্দর জিনিস তৈরি করা যায়, তাই সে স্বর্ণগুলো একটা হাতুড়ি দিয়ে বাড়ি দিচ্ছিল এবং সেটিকে গুঁড়ো করে এবং আস্তা একটি স্বর্ণ বানানোর চেষ্টা করছিল এবং সে অ্যাসিড দিয়ে স্বর্ণটাকে গলিয়ে আস্তা একটি স্বর্ণ তৈরি করে ফেললো। তারপর বিড়ালটা স্বর্ণটাকে বিক্রি করতে গিয়েছিল দোকানে এবং সে বিক্রি করে ভালো টাকা উপার্জন করছে। এবার সে অনেক সুখী জীবনযাপন করছে এবং আনন্দ করছে।
সো এভাবেও যদি আপনারা ভিডিও তৈরি করতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে আমি এই ধরনের ভিডিওগুলো তৈরি করি। সো বেশি কথা না বলে ভিডিওটির মূল পয়েন্টে চলে যাওয়া যাক। তাহলে আমি আবার মোবাইল স্ক্রিন দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিতে আসি।
তোমাদের মোবাইল থেকে তোমরা সর্বপ্রথমে প্লে স্টোরে চলে যাবে, তারপর সার্চ বারে ক্লিক করে তোমরা সার্চ করবে এখানে AI orange cat. Search করার সাথে সাথেই কিন্তু তোমাদের সামনে এভাবে একটা অ্যাপ চলে আসবে। এই অ্যাপটাকে তোমরা ওপেন করে নিবে। অলরেডি কিন্তু আমার ওপেন করা আছে, তারপরে তোমাদের অ্যাপটা দেখিয়ে দেই। এই অ্যাপটা ইনস্টল করে তোমরা ওপেনে ক্লিক করবে। ওপেনে ক্লিক করার পর কিন্তু তোমাদের সামনে এভাবে ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারতেছো let's go, let's গোর উপরে ক্লিক করতে হবে। তারপর অ্যাড চলে আসবে, বিভিন্ন সময় কিন্তু অ্যাড চলে আসবে, সেগুলোকে তোমরা স্কিপ করে দিবে। তারপর ইংলিশ সিলেক্ট করবে, তারপর এখানে একটা টিক মার্কে ক্লিক করে দিবে। তারপর নেক্সটে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আরও অ্যাড চলে আসতে পারে, তোমরা সেগুলো অ্যাড ভালোভাবে দেখে নিবে। দেখার পর কিন্তু আমরা অলরেডি চলে গেলাম এবার হোম স্ক্রিনে। এখন আমাদের এখানে স্টার্টে ক্লিক করার পর এখানে কিন্তু অনেক ধরনের বা অনেক রকমের ভিডিও আছে, যে ভিডিওগুলো একটা বিড়ালের। এই বিড়ালের ভিডিওই কিন্তু আমরা অনেক সময় অনেক সোশ্যাল মিডিয়ায় দেখিতে আসি, কিন্তু তারা এই জায়গায় থেকে ভিডিও কালেক্ট করে একটু এডিট করে ভয়েস ওভার দিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপলোড করে ইনকাম করে নিচ্ছে। তোমরাও কিন্তু এভাবে এই ভিডিওগুলো একটু এডিট করে একটুখানি ইফেক্ট অ্যাড করে আর একটু টেক্সট অ্যাড করে ভয়েস ওভার দিয়ে চাইলে তোমরাও এডিট করে ফেসবুক, ইউটিউব, টিকটকে আপলোড করতে পারো। এবার হচ্ছে এই ভিডিওগুলো তোমরা কিভাবে ডাউনলোড করবে। এই ভিডিওগুলো কখনোই ডাউনলোড করা যায় না। এই ভিডিওগুলো এভাবে প্লে করে তোমরা স্ক্রিন রেকর্ডার করবে এবং স্ক্রিন রেকর্ড করার পর তোমরা একটুর পর একটু ক্লিপ অ্যাড করে তারপর ভয়েস ওভার দিবে এবং তোমরা একটু হাই কোয়ালিটি করে একটু থাম্বনেল দেওয়ার চেষ্টা করবে এবং টাইটেল দেওয়ার চেষ্টা করবে, তাহলেই কিন্তু তোমাদের ভিডিওগুলো আরও হাই কোয়ালিটি এবং আরও ভালো হবে। এবং তোমরা চাইলে এখান থেকে আরও এডিট করে আরও ভিডিও অ্যাড করতে পারো এবং চাইলে তোমরা একটা ভিডিও যথেষ্ট না হলে তোমরা আরও ভিডিও অ্যাড করতে পারো।
সো তোমরা কিন্তু এভাবেই এআইয়ের মাধ্যমে ভিডিও তৈরি করতে পারবে এবং সেই ভিডিওতে ভয়েস ওভার দিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারবে। তাহলে তোমাদের মনিটাইজ হবে এবং তোমাদের চ্যানেলে আনলিমিটেড ভিউ এবং সাবস্ক্রাইব আসবে। সো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবে না। আর তোমার কোনো সমস্যা থাকলে চাইলে কমেন্টে বলতে পারো।